নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন পাঠিয়েছেন শেখ হাসিনা। তবে প্রধানমন্ত্রীর প্যাডে নয়, হাসিনা ট্রাম্পকে অভিনন্দন পাঠিয়েছেন আওয়ামী লীগের প্যাডে। সেখানে তিনি নিজেকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং ব্রেকেটে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। শেখ হাসিনার এমন অভিনন্দনপত্রে ট্রাম্প প্রশাসন বিব্রত কিনা সেটা নিয়ে অবশ্য এখনও কিছু জানা যায়নি। তবে হাসিনার এমন অভিনন্দনপত্র সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছে। কোন যুক্তিতে হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেছেন সেটা নিয়ে চলছে সমালোচনার ঝড়। আওয়ামী লীগ ঘরানার মানুষ মনে করছে ডক্টর ইউনূস বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের খুব কাছের বন্ধু, যে কারণে ট্রাম্পের কাছে ইউনূসের তেমন কোনো গ্রহণযোগ্যতা নেই। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। ভারতও হাসিনা ইস্যুতে অনেকটা ব্যক্তিপক্ষ অবলম্বন করছে। সুতরাং মোদি ট্রাম্প মিলে হাসিনার অভিবাসন প্রক্রিয়ার একটি চমৎকার সমাধান হতে পারে। কিছুদিন আগেও হাসিনা তার আশীর্বাদপুষ্ট আওয়ামী নেতাদের ফোন করে বলেছিলেন, ডিসেম্বর পর্যন্ত ইউনূস সরকার টিকবে কিনা দেখো। তার এমন ফোন কল ফাঁস হওয়ার পর নিজেকে আওয়ামী লীগের প্যাডে প্রধানমন্ত্রী দাবি করা কিসের ইঙ্গিত দিচ্ছে, এটাই এখন রাজনীতির মাঠের বড় কৌতূহল হয়ে দাঁড়িয়েছে। হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন, শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছেন। তার কিছুদিন পর সজীব ওয়াজেদ জয় ফেসবুক লাইভে এসে দাবি করেন তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেনি। কিন্তু কয়েকদিন আগে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আবার দাবি করেন তার কাছে শেখ হাসিনার পদত্যাগপত্র নেই। এ নিয়ে শুরু হয় নতুন শোরগোল। ট্রাম্প ক্ষমতায় আসায় ইউনূস সরকারের সাথে মার্কিন প্রশাসনের এই সুসম্পর্ক নাও থাকতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ এই এলাকায় বাংলাদেশকে নিয়ে যুক্তরাষ্ট্র ও ভারত মুখোমুখি ছিল। ট্রাম্প নির্বাচিত হওয়ায় তার পরিবর্তন হবে, মোদি ফ্যাক্টর কাজ করবে। কারণ ট্রাম্প আর মোদির মধ্যে সম্পর্ক অনেক ভালো, তাই বাংলাদেশকেও সতর্ক থাকতে হবে। বিশ্লেষকদের মতে মনে হয় না ডোনাল্ড ট্রাম্প বর্তমান সম্পর্কের কাঠামোকে সমর্থন করবেন, যেখানে বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে বাইডেন সরকার বাংলাদেশকে উন্নয়ন, সংস্কার ও অন্যান্য সহায়তা বা সমর্থন করেছে। ট্রাম্প ও তার প্রশাসন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সহায়তা প্রদানের উপর জোর দেওয়ার মতো সম্পর্ক রাখতে হয়তো আগ্রহী নাও হতে পারে। এদিকে ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক বেশ ভালো। এবছর সেপ্টেম্বর মাসেও মোদীকে একজন চমৎকার মানুষ হিসেবে উল্লেখ করে ভূয়সী প্রশংসা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প জয়ী হওয়াতে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কে ভারত ভূমিকা পালন করতে চাইবে, এটাই এখন স্বাভাবিক। সেক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক না হলে সেখানে ভারতের দিক থেকে এক ধরনের নেতিবাচক উপাদান থাকার একটা শঙ্কা রয়ে যাবে। সেটি আবার হাসিনার ফর্মে যায় কিনা সেটাও এখন ভাববার বিষয়।
তবে পালিয়ে যেতে বাধ্য হওয়ার পরও শেখ হাসিনার এমন দাবি তাকে দাম্ভিক এবং ক্ষমতালোভী প্রমাণ করে বলে ধারণা করছেন বাংলাদেশের সচেতন মানুষ।